তোমার যে প্রাথমিক প্রশ্নটা ছিল যে তদন্ত নিয়ে সিবিআই যেদিকে এগোচ্ছে, এটাতে আমরা সাধারণ মানুষরা,
মৌপিয়াদি, একটা বড় সমস্যা হচ্ছে কোহিনুরের আর্গুমেন্টের একটা বড় সমস্যা এবং ফ্ল।
হ্যাঁ, আমি আসবো সব্যসাচী, অভিষেকের পর আসবো, আমি আসবো আসবো
হ্যাঁ আমরা সাধারণভাবে যারা
কিছু বললাম আমি?
আসবো।
আমরা সাধারণভাবে যেই আশাপ্রদ কি আশাপ্রদ নয়, এখানে সব্যসাচী আছে, সব্যসাচীর উকিল হিসেবে একটা কম্পালশন আছে। আমাদের সাধারণ মানুষের তো সত্যি সেই উকিল হিসেবে কুটকাচালিটা আমরা একদম একদম বুঝি না বলেই ওরা আছে এখানে। কিন্তু এটা তো ফ্যাক্ট যে যে কথাটা কোহিনূর এখন জোর গলায় দাঁড়িয়ে বলতে পারছে, সেই বলবার সুযোগটা করে দিয়েছে সিবিআই এবং ইডি। অনুব্রত মানে এই গত বিয়াল্লিশ দিনের এই আন্দোলনের মাঝখানে একটা ফ্যাক্ট, শুধু অনুব্রত সুকন্যা নয়, একই সঙ্গে মানিক বলো, শঙ্কর আঢ্য বলো, বাকিবুর রহমান বলো, তারা কিন্তু ছাড়া পেয়েছে। তাহলে এই সিবিআই এর সিবিআই এর ওপর খুব একটা ডাউট থাকাটা স্বাভাবিক। কিন্তু যাই হোক, সিবিআই এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের নোডাল এজেন্সি, তাই তাকে আমাদের সম্মান দিতে হবে। কিন্তু সিবিআই এর এক্ষেত্রে অন্তত লিমিটেশনটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে স্বীকার করতে বাধ্য, কারণ এখানে কিন্তু রিপোর্টটা তৈরি হয়েছে একটা রিপোর্টের ভিত্তিতে, এবং সেই রিপোর্টটার স্যাংটিটি নিয়ে আমরা সবাই সন্দিহান। কারণ কলকাতা পুলিশ যে তদন্তটা করেছিল সেই তদন্তটা যথোপযুক্ত ছিল না বলেই সিবিআই এসেছিল। এবার তার ভিত্তিতে যদি আরেকটা, আমরা কিন্তু প্রাইমারি কর্পসটা কিন্তু আর কেউ পাইনি, অর্থাৎ রিপোর্টের ভিত্তিতে একটা ফল্টার রিপোর্টের ভিত্তিতে একটা রিপোর্ট তৈরি হলে সেটা ফল্টার্ড হবে। কিন্তু এত কিছু আলোচনার ভেতর আমরা যেই জিনিসটা খুব কনসিয়াসলি এড়িয়ে যাচ্ছি, আজ অব্দি ভারতবর্ষ কেন পৃথিবীর কোনো কোনো প্রশাসন, আমাকে সব্যসাচী কারেক্ট করতে পারে, যেটাকে বলে ক্রাইম অফ প্যাশন আটকাতে পারে, এটা ক্রাইম অফ প্ল্যানিং আটকানো যায়, যে আমি অনেক প্ল্যান প্রোগ্রাম করে এখানে একটা বোম ফেলবো, ঠিক আছে, কিন্তু ক্রাইম অফ প্যাশন আটকানো যায় না। কিন্তু এক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, একটা প্রশাসনিক প্রশ্রয়, আপত্তির জায়গাটা এইখানটাতে, আপত্তির জায়গাটা এইখানটাতে বিরূপাক্ষ, অভিক, সন্দীপ। দেখো আমার রাজ্যে থ্রেট কালচার আছে, থ্রেট কালচারের ভেতর জেসিবি, জয়ন্ত সিং, জাহাঙ্গীর, শাহজাহানরা আছে। আমি আশা করিনি আমরা ডাক্তার, যারা শিক্ষিত সমাজের উঁচুতলার মানুষ, তারা থ্রেট কালচারটা করছে।
আমি ঠিক এই জায়গাতেই অরিন্দমদার কাছে, এক সেকেন্ড, আমি অরিন্দমদার কাছে
On duty.
এটা হচ্ছে গিয়ে এটা প্রাতিষ্ঠানিক অবনমন।
এখানেই আসবো। অরিন্দমদা নিজে একজন চিকিৎসক, অরিন্দম।